প্রবচন। শ্রী পরমাত্মাই একমাত্র পুরুষোত্তম পুরাণ পুরুষ। ওং বেদাহমেতমজরং পুরাণং সর্বাত্মনং সর্বগতং বিভূতাৎ জন্ম নিরোধং প্রবদন্তি যস্য ব্রহ্মবাদীন হি প্রবদন্তি নিত্যম। মর্মানুবাদ। বেদ, নিগম, শ্রুতি যাহাকে একমাত্র পুরাণ পুরুষ বলেছেন, পরমাত্মা তত্ত্ব যিনি অবগত হয়েছেন, সেই পরমাত্মাকে যে প্রেমিক ভক্ত জেনে বুঝে লাভ করেছেন, এতাদৃশ সেই বেদ পরাঙ্গম ব্রহ্মবিদ্যা লাভে সমর্থ প্রেমিক মহাত্মা বলছেন যে তিনি জন্মরহিত, তিনি নিত্য ব্যাপক হওয়ায় তিনি সর্বত্র বিরাজমান, তিনি ভিন্ন অন্য কোনো স্থান নাই। যিনি জরা মৃত্যুরহিত, সর্ববিধ বিকার রহিত, সকলের আদি পুরুষোত্তম সেই পুরাণ পুরুষ সর্বান্তর্যামী পরমাত্মা পরমেশ্বর, তাকে ভালোবেসে তাঁরই দয়ায় তিনি আমাকে জানিয়েছেন, তাকে আমি জানি। কি জানি? তিনি অব্যক্ত, তিনি অক্ষর, অর্থাৎ ইত্যাদি নামগুলি সেই প্রাপণীয় তত্ত্ব পর্যন্ত পৌঁছতে পারে না, কারণ তিনি সেই অব্যক্ত, ব্যক্ত, অব্যক্ত, বক্ত, অক্ষর, ক্ষর, গতি, স্থিতি এই দুয়েরই রহিত নিরপেক্ষ তত্ত্ব। তাকে প্রাপ্ত হলে জীব আর ফিরে আসে না, কারণ তার কোনো সীমা নেই। পরমাত্মা শ্রী ভগবান সর্বোপরি হওয়ায় সবেতে পরিব্যাপ্ত, অর্থাৎ তিনি সর্বত্র আছেন, সর্বসময়ে, সর্ববস্তুতে, সমস্ত ক্রিয়ায় এবং সম্পূর্ণ প্রাণীতে তিনি অবস্থিত।
যেমন স্বর্ণ নির্মিত গহনাতে আগেও সোনা ছিল, গহনা হয়েও সোনা আছে, আবার গহনা ভেঙে গেলেও সেটি সোনাই থাকে। কিন্তু স্বর্ণ নির্মিত গহনাগুলির নাম, রূপ, আকৃতি, উপযোগিতা, ওজন, দাম ইত্যাদির উপর দৃষ্টি থাকায় সোনার দিকে নজর থাকে না। তেমনি জগতে আগেও পরমাত্মা ছিলেন, জগৎ সংসার রূপেও তিনি আছেন এবং জগৎ সংসার না থাকলেও তিনি থাকবেন। কিন্তু এই জগৎ সংসারকে যদি পঞ্চভৌতিক অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, উচ্চ, নিচু, ছোট, বড়, অনুকূল, প্রতিকূল ইত্যাদি বলে মেনে নেওয়া হয়, তাহলে শ্রী পরমাত্মা ভগবানের দিকে দৃষ্টি যায় না। এই সংসারে আসা এবং চুরাশি লক্ষ জনিতে দিশেহারা হয়ে ঘুরে বেড়ানো আমাদের উদ্দেশ্য নয়। এই জগৎ সংসার, দেশ, গ্রাম, আত্মীয়, পরিবার, পরিজন, অর্থ, পদার্থ, এই নশ্বর শরীর ইত্যাদি কোনো কিছুই আমাদের নয় এবং আমরাও এগুলির নই। এই সমস্ত কিছুই অপরা প্রকৃতি, আর আমরা হলাম পরা প্রকৃতি। কিন্তু ভ্রমবশত আমরা নিজেদেরকে এখানকার নিবাসী বা বাসিন্দা মনে করি। এটি মারাত্মক ভ্রম, এটি দূর করতে হবে, কারণ আমরা শ্রী ভগবানের অংশ এবং তার ধামের অধিবাসী। যেখানে গেলে আর ফিরে আসতে হয় না, সেখানে যাওয়াই আমাদের একমাত্র কর্তব্য। জন্ম মৃত্যুরহিত হওয়াই আমাদের আসল উদ্দেশ্য। কিন্তু আমরা নিজেদের ঘরে ফেরা, নিজেদের জিনিসকেই লাভ করা কষ্টসাধ্য বলে মনে করি। প্রকৃতপক্ষে এটি কঠিন নয়। কঠিন তো জগৎ সংসারের পথ, যাকে নূতন করে ধরতে হয়, যার জন্য নূতন দেহ ধারণ করতে হয়, নূতন নূতন কর্ম করতে হয়, আর সেই সব কর্মের ফল ভোগ করার জন্য নূতন নূতন যোনিতে জন্ম নিতে হয়। পরমাত্মা শ্রী ভগবানকে লাভ করা তো সহজ, কারণ তিনি সর্বদেশে, সর্বকালে, সর্ববস্তুতে, সকল ব্যক্তিতে, সকল ঘটনায়, সকল পরিস্থিতিতে বিরাজিত এবং সকলেই তাতে অবস্থিত। আমরা সর্বক্ষণই পরমাত্মা ভগবানের সঙ্গেই আছি এবং তিনিও সর্বক্ষণ আমাদের সঙ্গে অবস্থান করছেন। এই মহাসত্যটি আমাদের স্বীকার করে নিতে হবে।
যে আমরা তার থেকে এবং তিনি আমাদের থেকে কখনো কোনো সময় আলাদা হতে পারবেন না। তাৎপর্য হলো যে আমরা এই জন্ম মৃত্যু জর্জরিত জগৎ সংসারের নয়, এটি আমাদের অবস্থান নয়, আমরাও এই স্থানের নয়। এ স্থানের বস্তু সামগ্রী কিছুই আমাদের নয়, আমরাও এই বস্তু সামগ্রীর নই। এক কথায় জগৎ সংসারের কোনো কিছুই আমাদের নয়। আমরা তো কেবল শ্রী ভগবানেরই, আর ভগবানও আমাদেরই। এই মহাসত্যটি আমরা জানি না, জানলেও বুঝে উঠতে পারি না। এটাই আমাদের ভ্রান্তি বিলাস। যারা পরমাত্মাতে জগৎ সংসারকে দেখেন, অর্থাৎ জগৎকে পরমাত্মা রূপে না দেখে জগৎ সংসার রূপে দেখেন, তারা নাস্তিক, অর্থাৎ ঈশ্বরবাদ স্বীকার করেন না। কিন্তু যারা জগৎ সংসার পরমাত্মাকে দেখেন, অর্থাৎ জগৎ সংসারকে সংসার রূপে না দেখে পরমাত্মা রূপে দেখেন, তারা আস্তিক, অর্থাৎ ঈশ্বরবাদ স্বীকার করেন। এই নাস্তিকবাদ না, আস্তিকবাদ হ্যাঁ। এই হ্যাঁ আর না তাৎপর্য হলো এই, মানবদেহ ভগবত প্রাপ্তির পক্ষে উপযুক্ত, ভগবত প্রাপ্তির সে সন্নিহিত অর্থাৎ সম্মুখীন, কিন্তু শ্রদ্ধাযুক্ত না হওয়ায় মানব ভগবত প্রাপ্তি না করে জগৎ সংসারের আবর্তে আবর্তিত হয়, অর্থাৎ ডুবে যায়। যা নিত্য বর্তমান তাকে না মেনে এক মুহূর্ত স্থায়ী হয় না, তাকেই আপন মনে করি। এই নাস্তিকদের অন্তর এতটাই অশুদ্ধ যে শ্রী ভগবানের প্রত্যক্ষ প্রভাব দেখেও তারা শ্রী পরমাত্মা ভগবানকে মান্যতা বা শ্রদ্ধা করে না। সৎসঙ্গ, ভগবত ভজন, কীর্তন, শ্রবণ, মনন ইত্যাদিতে প্রত্যক্ষভাবে বৈশিষ্ট্য অনুভব করলেও তারা তাতে বিশেষ মন দেয় না এবং প্রিয় ব্যক্তির মৃত্যু হলে বা কোনো অপ্রিয় ঘটনা ঘটলে তাদের সংসারে বৈরাগ্য প্রাপ্ত হয় না। কৌরব সভাতে যখন দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা চলছিল, তখন শাড়ির স্তূপ জমেছিল, তবুও দুঃশাসন দ্রৌপদীর শাড়ি খুলে নিতে পারেনি। এই এত বড় আশ্চর্যজনক ঘটনা প্রত্যক্ষ করেও কৌরবদের চেতনা হয়নি।
তাই যারা অজ্ঞান, যাদের বুদ্ধি তামসিক, অশুদ্ধ, তাদের উপর এইরূপ বিশেষ ঘটনার কোনো প্রভাব পড়ে না, শ্রদ্ধাও আসে না। শ্রীমদ্ ভগবদ্গীতা আঠারো অধ্যায়ের বত্রিশ নম্বর মন্ত্রে শ্রী ভগবান বললেন, অধর্মং ধর্মমিতি যা মন্নন্তে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধিঃ সা পার্থ তামসী। হে পার্থ, যে বুদ্ধি তমগুণে সমাবৃত হয়ে অধর্মকে ধর্ম মনে করে এবং সমস্ত বিষয়ে বিপরীত অর্থ করে, তা হলো তামসী বুদ্ধি। এইসব ব্যক্তিরা তারা সব কিছুতেই বিপরীত দেখে, অর্থাৎ এইসব নাস্তিক ব্যক্তিরা তারা সব কিছুতেই বিপরীত দেখে। এইরূপ শ্রদ্ধাহীন ব্যক্তি অমরত্বের পথ পরিত্যাগ করে মৃত্যুর পথে চলতে থাকে, যে পথে শুধুই দুঃখ, জ্বালা, যন্ত্রণা, মৃত্যু বিরাজ করে। তারা যে পথে চলে কখনোই ভগবত প্রাপ্তি করা সম্ভব নয়। অপরাধকে ধরে থাকলেই মানব মৃত্যু রাস্তায় চলতে থাকে। সে যদি অপরাধকে না ধরে, যিনি নিরপরাধ প্রভু সেই ভগবানকেই ধরে থাকে, তাহলে সে চিরকালের মতো জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে। মানব ইহজন্মেই মুক্ত হতে সক্ষম হয় এবং মুক্তির চেষ্টা সে ভগবানের প্রেম প্রাপ্ত করতে সক্ষম হয়। কিন্তু সে ভগবান থেকে এমন যোগ্যতা অধিকার পাওয়া সত্ত্বেও মানব জন্ম মৃত্যুর চক্রে চলতে থাকে। মানব যদি নিজ কল্যাণ চায়, তাহলে ধর্মগ্রন্থ, গুরু, সাধু, মহাত্মা, জগৎ সংসার ও শ্রী ভগবান সকলেই সেই কল্যাণকারীকে সাহায্য করে থাকেন। জয় শ্রীকৃষ্ণ।